আয়ারল্যান্ডের দাপুটে শুরুর পর বোলিংয়ে শেখ মেহেদীর জাদু। সাইড বেঞ্চ থেকে সেরা একাদশের সুযোগ পেয়েই একে একে তিনটি উইকেট শিকার করেন তিনি। মেহেদী দুর্দান্ত বোলিং করলেও দল হিসেবে প্রত্যাশা অনুযায়ী সেরা বোলিং করতে পারেনি bangladesh। ফলে আবারও চ্যালেঞ্জিং পুঁজি পায় আয়ারল্যান্ড। শনিবার সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের মুখোমুখি হয় bangladesh। দুই আইরিশ ওপেনার পল স্টার্লিং ও টিম টেক্টর মারকুটে ব্যাটিং করতে থাকেন শুরু থেকেই। স্টার্লিং টিম টেক্টরের সাতান্ন রানের জুটি ভাঙেন তানজিম সাকিব। চোখ ধাঁধানো ক্যাচ নেন সাইফ হাসান। চোদ্দ বলে তিন চার ও দুই ছক্কায় স্টার্লিং করেন উনত্রিশ রান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে আয়ারল্যান্ড করে পঁচাত্তর রান। প্রতিপক্ষের এমন উড়ন্ত শুরুতে চাপে পড়ে bangladesh। এরপর শুরু হয় শেখ মেহেদীর ম্যাজিক। নবম ওভারের প্রথম বলেই টিম টেক্টরের উইকেট শিকার করেন মেহেদী। পঁচিশ বল থেকে আটত্রিশ রান করেন টিম। একই ওভারের পঞ্চম বলে হ্যারি টেক্টরের উইকেটটাও তুলে নেন মেহেদী। এগারো বলে এগারো রান করতে পারেন হ্যারি। এগারোতম ওভারে লিটনের স্টাম্পিংয়ে বেঞ্জামিনের উইকেট যায় মেহেদীর পকেটে। একশো তিন রানের চতুর্থ উইকেট হারায় আইরিশরা। ম্যাচে ফেরে bangladesh। ওদিকে আইরিশ ব্যাটাররা লড়াই চালিয়ে যান, bangladesh এর বোলাররাও চেষ্টা করেন নিজেদের সেরাটা দিতে। ফলে দারুণ শুরুর পর প্রত্যাশিত বড় পুঁজি না পেলেও ঠিকই লড়াই করার মতো সংগ্রহ তুলে নেয় আয়ারল্যান্ড।